চীনা হাঁস বেচতে পারতেছে না, এখন কি বাসায় নেবেন গা? বাসায় নিয়ে যাবে। এই তিনটা কত দাম করছে? নালিতাবাড়ী বাজারে এই যে দেখেন ভাই চীনা হাঁসের একদম খামার নিয়ে আসছে। এই যে দেখেন 600 করে নিছেন। ওই যে পাশে কাকা কিন্তু 600 করে নিছে, রানিং ডিম পাড়া, একদম মিশরি, অরিজিনাল মিশরি ফার্মি মুরগি। কত দিলেন?
600।
600। দুইটা? হ্যাঁ, এই দুইটা 600 টাকা দিয়ে ক্রয় করছে হেলাল ভাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আবারও চলে আসছি নালিতাবাড়ী দেশীয় হাঁস মুরগির হাটে। দর্শক, আপনারা জানেন এই বাজারটি শেরপুর জেলা নালিতাবাড়ী সদরেই কিন্তু এই হাটটি বসে, সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার। দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এই বাজার থেকে দেশীয় হাঁস মুরগির বাজার দর। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এই হলো নালিতাবাড়ী হাঁস এবং মুরগির হাট। কাকা বাজার ছাইরা বাজারের মুখে আইসা বসে আছে। কাকা, এটা তো অনেকটা দূরে আইসা বসছে না, শ্যামা দেখে এখানে বসছে শ্যামার জন্য। হ্যাঁ, আর বেশ কিছু দেশি মুরগি কিন্তু নিয়ে আসে। এগুলো আজকে পিস কত করে চাচ্ছেন কাকা?
300-250।
300-250 টাকা কি জোড়া না পিস? পিস 300-250, মানে 250 থেকে 300 টাকা পিসে কিন্তু দাম চাচ্ছে। ওইগুলো একটু বড় সাইজ, ওগুলো কত করে চাচ্ছে?
এটা 500 600।
500 থেকে 600 চাওয়া দাম। কাস্টমারে কত করে বলছে?
কাস্টমার না কিন্তু 400 300।
400 থেকে 300 টাকা
কাকা এটি কত করে?
কটা নিয়ে
পিস দাম বলছে আজকে।
কত করে? এক একটা।
আজকে হেলাল ভাইয়ের সাথে দুই ভাই আসছে বিক্রমপুর থেকে। ওই যে ওই পাশে ভাই দাঁড়ায় আছে, আর ভাইকে হাঁস এবং মুরগি কিন্তু ক্রয় করে দিচ্ছে হেলাল ভাই। যারা মানে হাঁস মুরগি ক্রয় করতে চান হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন ব্যাপারীর সাথে নিয়ে কিন্তু ক্রয় করছে। চীনা হাঁস আমরা দেখতে পাচ্ছি। দেখেন হেলাল ভাই কি দাম টাম বলছেন নাকি?
হ্যাঁ, 3200 টাকা বলছে।
কয়টা? চারটা? এই চারটা 32। ভাই কত দাম কইলেন? 5000। 5000 টাকা চাচ্ছে, 3200 টাকা দাম বলছে। দেখেন। আর ভাই আসছেন? হ্যাঁ, ও আচ্ছা, যাই হোক ভাইজানে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, সমস্যা নাই ভাই, আমার ভিডিও দেখে কিন্তু আসছে আজকে এই নালিতাবাড়ী বাজারে।
ভাই আমার না, আমি আপনার টিকটক দেখি, আমি দেখি কিন্তু আসছি যে
ভাইজান কয়জন আসছেন?
আমার সাথে এক ছোট ভাই নিয়ে এসেছি, আমরা দুজন আছি।
দুইজন আসছেন।
জি।
মূলত মানিকগঞ্জ বাসা?
হ্যাঁ মামু,
না না, আমার বাড়ি হচ্ছে বিক্রমপুর।
বউ বউ আইতেছি বউ
বিক্রমপুর, সরি বিক্রমপুর। দর্শক,
বিক্রমপুর শ্রীনগর থানা।
বউ বউ আর তিনটা সিটা কয়েকটা
বিক্রমপুর শ্রীনগর থানা, ওখান থেকে কিন্তু আসছে। ওইখানে কি ব্যবসা করেন?
হ্যাঁ,
ওইখানে ভাইজানের ব্যবসা করেন। যারা বিশেষ করে আমাদের এইসব অঞ্চলে আসতে চান আপনারা আসতে পারেন। ওই যে হেলাল ভাই কিন্তু মানে সাথে থেকে কিন্তু কিনে দিচ্ছে একদম যে সলিড মালগুলো।
3500 টাকা দাম চলবো। 3500 টাকা দাম চলবো।
একটা না আশি আমি দেন 3500।
লাস্ট 3500।
400 3500 টাকা দিলে দেবেন? ওনালা ভাই এই যে আপনার রাহুল 3500 টাকা বললাম।
কত কত লাস্ট? 36, 3600 দর্শক লাস্ট।
3600।
হেলাল ভাইরে নিয়ে ঘুরে ঘুরে আরো কিছু হাঁস দেখবো এবং আপনাদেরও দেখাবো। অনেকজনে কমেন্ট করেন যে ভালো একজন ব্যাপারী দেখানোর, সেজন্য আমি বারবার বলি যে হেলাল ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারবেন, কারণ উনি যারা আসতে চান ওনাদের থাকা খাওয়ার ব্যবস্থাও আছে। হেলাল ভাইয়ের সাথে নিয়ে কিন্তু হাঁস মুরগি ক্রয় করে দেয়। এই দেখেন, আমি শেষে হেলাল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। আর কি কি কিনবেন যান ঘুরে ঘুরে দেখি। আপনার নাম্বারটা বলে দেন।
018 66 29 52 72।
018 66 29 52 72। দর্শক, এটা হেলাল ভাইয়ের personal mobile number, imo WhatsApp কিন্তু নেই। অডিও মোবাইলে কিন্তু আপনারা কল দিয়ে মালগুলো কিন্তু নিতে পারবেন। আমরা দেখি আজকে পুরো বাজারটাই কিন্তু দেখবো ঘুরে ঘুরে। হেলাল ভাই এই যে মিশরি ফার্মি দুইটা কিন্তু ক্রয় করছে, এই যে এইখান থেকে।
কত ছিল?
কত দিলেন?
600
600 দুইটা। হ্যাঁ, এই দুইটা 600 টাকা দিয়ে ক্রয় করছে হেলাল ভাই।
দুটো
এই যে পাশের ভাইয়ের জন্য বেশ কিছু মুরগি হাঁস কিন্তু ক্রয় করতেছে, আমরা দেখতে পাচ্ছি 600 টাকা দিয়ে।
দিয়ে অর্ডার না দিই।
এই সবগুলোই কিন্তু হাঁস হেলাল ভাই ক্রয় করছে, সাথে মুরগি। এই দেখেন, আজকে তো দেখা যায় অনেক মাল কালেক্ট করছেন ভাই।
হয়
হ্যাঁ, এই যে দেখেন একদম ব্যাপারী পাশে রেখে কিন্তু এই হাঁসগুলো ক্রয় করছে সামনে। যাদের প্রয়োজন আপনারা ওই যে হেলাল ভাইয়ের নাম্বার তো দিয়ে দিছি, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা দেশীয় হাঁস মুরগি কিন্তু নিতে পারবেন। এপাশে কাকা রাজ হাঁস নিয়ে আসছে চারটা। কাকা চারটে আনছেন? ছয়টা, দুইটা বিক্রি করে দিচ্ছেন। কত করে আজকে বিক্রি করলেন?
2500 2300।
জোড়া এক একটা।
লাল জামুন
পুরান হাঁস, পুরান হাঁস, গতবারের হাঁস 2400 2500 করে কিন্তু এগুলো বিক্রি করতেছে।
পুরান না, গতবার
এই যে দেখেন, তবে এগুলো মনে হয় সামনে নতুন ধান খায়া মনে হয় ডিম দিয়ে দিবে। হ্যাঁ, সামনে নতুন ধান খেয়ে কিন্তু ডিম দিবে। এই দেখেন এদিকে প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে।
200 কম দিলে চলবো।
এই যে দেখেন ভাই কি একটা আনছেন নাকি? এই যে ভাইজান একটা দেশীয় মুরগি কিন্তু নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন ভাইয়া?
আমি 450 টাকা চাইছিল,
450 টাকা। কাস্টমারে কত দাম বলছে?
400 টাকা বলছিল, পরে 350 বলতেছে,
400 পর্যন্ত বলছে। 400। এখন আবার দাম একটু কমে গেছে,
নানান রকম আর কি। প্রথম 400 300 বলতেছে,
মানে এক একজনে এক এক রকম দাম বলতেছে। 300 থেকে 350 টাকা পর্যন্ত দাম বলতেছে। আবার এই যে ভাইজানে খাঁচাই করে কিন্তু মুরগি নিয়ে আসছে। আপনার এগুলো কত করে চাচ্ছেন ভাই?
350 টাকা।
350 করে। কাস্টমার কত করে বলছে?
কাস্টমার 200 টাকা বলতেছে।
300 বলতেছে, 300 করে বলছে। দর্শক, একদম দেশীয় মুরগি কিন্তু এগুলো। নালিতাবাড়ী বাজারে কিন্তু দেশীয় মুরগি পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। দেখেন ব্যাপারীরা সুন্দর করে সারি সারি মুরগিগুলো কিন্তু সাজিয়ে রাখছে। এই যে দেখেন এই পাশে দেশি হাঁস ভাইজানে নিয়ে আসছে। এই যে দেখেন, ভাইয়া একটু কথা বলি তোমার সাথে। এই যে দেখেন একদম দেশীয় হাঁস কিন্তু এই নালিতাবাড়ী বাজারে কিন্তু ভাইজানেরা নিয়ে আসছে। এই যে ছোট ভাই নিয়ে আসছে। ভাই, এগুলো আজকে কত করে চাচ্ছ?
ভাই 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এডি খাওয়া যাবে কি? খুঁট হবে না?
জি ভাই। না ভাই,
খুঁট হবে না দর্শক, এটি কিন্তু খাওয়ার উপযুক্ত সময়। এটা এই হাঁস দুইটা কিন্তু পুরান হাঁস, এই দুইটা পুরান। পরে কাস্টমারে কত করে দাম দিল আজকে ভাই?
1100, 1150।
1100 থেকে 1150 টাকা জোড়া দাম দিছে আজকে। যেটা খুবই চমৎকার দেশীয় হাঁস। দর্শক, এই যে হলো মিশরি ফাউমি মুরগি। এগুলো কি ভাই ডিম দেয় নাকি এখন এই সময়টাতে?
রানিং ডিম,
রানিং ডিম পাড়া দর্শক, একদম রানিং মুরগি। কত করে চাইছে ভাই? 650 করে দাম চাচ্ছে। বেচা বিক্রি ভাই কত করে? 600। হ্যাঁ, 600 টাকা। 600 করে নিছেন? ওই যে পাশে কাকা কিন্তু 600 করে নিছে। রানিং ডিম পাড়া, একদম মিশরি, অরিজিনাল মিশরি ফার্মি মুরগি। যারা শখে বিশেষ করে পালতেছেন এই মুরগিগুলো কিন্তু দেখতে পারেন এই নালিতাবাড়ী হাটে এসে। আমরা এ পাশ থেকে একটু দেখাই, এ পাশেও চীনা হাঁস নিয়ে আসছে। একটু চীনা হাঁসের বাজার দরটা আমি একটু জানিয়ে দিই। দেখেন এ পাশে বেশ, এগুলো ভাই আনছেন নাকি? দেখেন খুবই চমৎকার, এবং তিনটা হাঁস কিন্তু বয়স্ক হাঁস এবং বড় সাইজের হাঁস। এগুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
চাইতেছি একটা 1500 করে।
1500 করে। কাস্টমারে কত করে বলছে?
কাস্টমার 4000।
তিনটা
তিনটা।
4000 টাকা দাম বলছে, মানে পুরান হাঁস। কিন্তু আমরা যা দেখতেছি দেশি হাঁসের তুলনায় চীনা হাঁসের দাম কম। কম না, অনেকটাই কম। কিন্তু শীত এখনো কিন্তু ভরপুর পড়ে নাই, তারপরে মোটামুটি কিন্তু দাম কম। শীত আসলে কিন্তু আরেকটু দাম বাড়বে চীনা হাঁসের। দেখেন এই পাশেও প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে। দর্শক, এক ভাই রাজহাঁসের ভালো ব্যাপারীর নাম্বার চাচ্ছিল। কাকা মূলত অনেকগুলো হাঁস নিয়ে আসছিল, বিক্রি করে ফেলছে। যে পাশে তিনটা আছে, আমি ওনার নাম্বারটা একটু বলে দিই যাতে আপনারা যোগাযোগ করতে পারেন, বিশেষ করে যাদের রাজহাঁসের প্রয়োজন। ওনার নাম্বারটা হলো 01933061860। দর্শক, এটা হলো এই যে এপাশে এই কাকার নাম্বার। ওনার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা রাজহাঁস পর্যাপ্ত পরিমাণে নিতে পারবেন যাদের প্রয়োজন। বিশেষ করে রাজহাঁস, দেশি হাঁস, কাকা সব ধরনের হাঁসই তো নিতে পারবে? হ্যাঁ, সব ধরনের হাঁসই নিতে পারবে। আমি আপনার অনুরোধের কারণে কিন্তু মূলত এই রাজহাঁসের যে ব্যাপারী আছে ওনার নাম্বারটা দিয়ে দিলাম।
দর্শক, আজকে নালিতাবাড়ী হাটটা কিন্তু বেশ জমজমাট আমরা দেখতে পাচ্ছি। দেশি হাঁসের দাম কিন্তু মোটামুটি একটু বেশি। এই যে এই পাশে ব্যাপারী আছে, কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ভালো আছে।
জি আছি আলহামদুলিল্লাহ। আজকে হাঁসের বাজার কেমন মনে হচ্ছে?
আজকে বাজার তো একটু কমই।
একটু কম, 500 600,
না, 450 500।
450 500। এই যে এগুলো, এটি মনে হয় একটু
মনে কর দুইটা, মনে কর নিজে 3.5 কেজি, বড় 4 কেজি।
না ওজন আছে, কিন্তু এটি একটু বাচ্চা টাইপের মনে হয়। হ্যাঁ, বুড়া বুড়া,
না না না, বুড়া বুড়া বুড়া। এটি এই পুষ মাসের, এটি 1 বছর।
এক বছর হয়েছে। এগুলো কত করে চাচ্ছেন আজকে?
এটি বেচতেছি 1100 টাকা জোড়া, 1000 টাকা জোড়া।
1000 থেকে 1100 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দাম।
আর এগুলোর দাম মনে হয় একটু বেশি। হ্যাঁ,
না না না, একই দাম, 1100
1100 করে
1100 500।
জোড়া কিন্তু দাম চাচ্ছে সব হাঁস। এবং হাঁসগুলো কিন্তু দেখেন খুব চমৎকার কিন্তু।
বাবা মেলা বেশি নিতেছে।
ওই কাকা দাম করছিল কত?
এটি 1600 তিনটা
1600। আপনি কত চাচ্ছিলেন? 2000?
যাইছে 1800
1800 টাকা একদম লাস্ট। হ্যাঁ, এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার হাঁস কিন্তু এই যে ভাইজানের নিয়ে আসছে।
লাস্ট। হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভেজ নিয়ে একটু ই সাইজ, ছোট সাইজ।
ওইটা কি বেজিং নাকি? ছোট সাইজ, মানে ক্রস আছে ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটি জোড়া ওই একই দাম করতেছে, 1100 1000।
ওইটার জোড়া কত চাচ্ছেন? 1100 থেকে 1000 টাকা করে দাম চাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
শীত আসলে কিন্তু আরেকটু দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, বাড়বে।
হ্যাঁ, আরেকটু দাম বাড়বো।
হ্যাঁ
আমরা ওই পাশেও দেখি যে ব্যাপারী ভাই আছে, আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই।
হ্যাঁ ভাই, ও ভাই,
দেখেন ভাইজানের কাছে খুবই চমৎকার চমৎকার দেশীয় হাঁস কিন্তু আছে। কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর দেখা। হ্যাঁ, অনেকদিন পর।
অনেকদিন পর ভাই।
আজকে এগুলো কত করে দাম চাচ্ছেন ভাই?
এই নো ভাই, দুই কোয়ালিটির আছে, এটা পুরাতন, এটা ডিম আছে
এটি পুরাতন, এটি ডিম রানিং নাকি?
রানিং।
কত করে জোড়া?
এটা 1000 টাকা 1100 টাকা জোড়া বিক্রি হইতেছে।
1000 থেকে 1100 টাকা জোড়া বেচা কিনা চলছে। দর্শক, নালিতাবাড়ী হাটে
আর ওইটা বিক্রি হইতেছে 600 থেকে 700। ওটাও হাঁস ডিমের মুখ
এটি নতুন, ওইটির তুলনায়, হ্যাঁ ওইটির তুলনায় নতুন।
হ্যাঁ, ওটা 6
দর্শক এই দেখেন প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বাজারে।
ব্যবসায়িক নাই বাজারে ভাই,
বেচা কিনা কম, বেচা কিনা কম।
বড় কোনো ব্যবসায়িক নাই।
নালিতাবাড়ী বাজারে এই যে দেখেন ভাই চীনা হাঁসের একদম খামার নিয়ে আসছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু চীনা হাঁস এবং বয়স্ক হাঁস, প্রচুর পরিমাণে কিন্তু চীনা হাঁস আমরা দেখতে পাচ্ছি। ভাই এখানে কয় টাকা থেকে কয় টাকার মধ্যে আছে হাঁস?
দাম
না ছোট বড় যেহেতু আছে, মানে নিম্নে কত টাকার মধ্যে আছে আর উপরে কত টাকার মধ্যে আছে?
1500 1800 এরকম করে।
1100 থেকে 1500 টাকার মধ্যে। হ্যাঁ, 1100 থেকে 1500 টাকার মধ্যে এই হাঁসগুলো কিন্তু বেচা কিনা চলছে নালিতাবাড়ী বাজারে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু হাঁস নিয়ে আসছে বাজারে। যাদের প্রয়োজন আপনারা কিন্তু আসতে পারেন এই বাজারে। এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে হাঁস মুরগি আমরা দেখতে পাচ্ছি আমদানি হয়। এদিকে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু রাজহাঁস ভাইজানের কালেকশন এই যে দেখেন ভাইজানের নিয়ে আসছে, খুবই চমৎকার। এগুলো কি পুরান হাঁস নাকি? এক বছর হয়েছে, অর্থাৎ এগুলো কিন্তু সামনে নতুন ধান খায়া ডিম দিবে। হ্যাঁ, নতুন ধান। এটি আপনি পালছিলেন নাকি? পালা হাঁস। কত করে দাম চাচ্ছেন আজকে?
এক জোড়া 9,000 টাকা, চারটে 9,000 টাকা, চারটে 9,000 টাকা দাম চাচ্ছে। এই যে দেখেন, কাস্টমারে কত দরদাম দিল আজকে? পাইকারি কত করে বলছে? 6,500 টাকা। 6,500 টাকা দাম দিছে এই চারটে হাঁস। ভাইজানে কিন্তু 9,000 টাকা দাম চাচ্ছে। এই দেখেন, এই যে ভাইজানে চীনা হাঁস নিয়ে আসে, বাইও বই আছে, চীনা হাঁসও বই আছে। হ্যাঁ, এই যে দেখেন খুবই চমৎকার, দুটোটাই কিন্তু হাসা ভাইজানে নিয়ে আসে। চীনা হাঁসের দাম তো ভাই কম, একেবারেই কম। দর্শক, আমিও কালকে একটা হাঁস বিক্রি করছি, দাম কম, একেবারেই কম, ধারা বাজারে বিক্রি করছি। এগুলো কত করে চাচ্ছেন ভাই? 1,500 টাকা করে চাওয়া, কিন্তু কাস্টমারে কত করে বলছে?
1000, 1200।
1,000 1,200। দর্শক, এই যে এই হাঁসগুলো 1,000 1,200 টাকা করে দাম কাস্টমারে দিছে। যাদের প্রয়োজন এই সময়টাতে কিনেন, ভরপুর শীত আসলে কিন্তু এই হাঁসগুলো 1,800 1,900 টাকা করে লাগবে, তাই না ভাই? বা চীনা হাঁস বেচতে পারতেছে না, এখন কি বাসায় নেবেন গা? বাসায় নিয়ে যাবে। এই তিনটা কত দাম করছে?
তিনটা 1500।
তিনটা 1,500 টাকা দাম করছে। আপনি কত চাইছিলেন?
চাইছিলাম 1800।
1,800। এখন বাসায় নেবেন গা, আবার পালতে থাকেন। দর্শক, বেচা কিনা নাই, দাম কম, এই জন্য ভাইজান নিজে নিয়ে যাবে গা। ধন্যবাদ ভাইয়া। নিয়ে আসছে খাসাই করে, এই যে দুই প্রিয় ভাই নিয়ে আসছে নালিতাবাড়ী বাজারে। কয়টা আনছিলেন ভাইয়া?
ভাই আটটা মুরগি।
8টা নিয়ে আসছিলেন। বাসায় পালছিলেন?
জি ভাই।
বাসায় পালছিল। দর্শক, শখ থেকে পালা, এখন নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য। এগুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই এই জায়গায় আর কি এক একটা এক এক ওজনের তো, তাই দাম আলাদা আলাদা।
মানে এভারেজ কত করে দাম বলছে?
এবারে ভাই 250 টাকা, 300 টাকা এরকম দাম।
250 থেকে 300 টাকা করে দাম কাস্টমারে কিন্তু আজকে দিছে, যেহেতু বড় ছোট আছে। আপনি কত করে চাচ্ছিলেন?
ভাই আমি চাইতেছি 400, 500, 550।
400 থেকে 500 টাকা মধ্যে দাম কিন্তু চাচ্ছে, কিন্তু কাস্টমারে 250 থেকে 300 টাকার মধ্যে আজকে দাম দিছে। এই যে দেখেন খুবই চমৎকার একদম দেশীয় মুরগিগুলো। দর্শক, এই ছিল নালিতাবাড়ী বাজার থেকে দেশীয় হাঁস মুরগির দরদাম। আশা করি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি কইছি ও আসু আর।